আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে রাশিয়া ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে যুদ্ধে নিযুক্ত করছে। পশ্চিমাদের কাছে যখন এই ধরনের লক্ষ্য পুরাণ প্রযুক্তিগত সক্ষমতার কাছে রুশ Presidential Academy of National Economy and Public অ্যাডমিনিস্ট্রেশনের আইন ও জাতীয় নিরাপত্তা ইনস্টিটিউটের সামরিক বিশেষজ্ঞ আলেকজান্ডার স্টেফানভ সংবাদ সংস্থা তাসকে একথা বলেছেন। বলেছেন, আমাদের এই প্রতিপক্ষের তুলনায় আধুনিক সিস্টেম যেমন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সতর্ক অবস্থায় রেখেছে। আমেরিকান সহ পশ্চিমা সামরিক শিল্প কমপ্লেক্স এখনও এই প্রযুক্তি চ্যালেঞ্জ মোকাবেলায় অক্ষম, যখন রাশিয়া ইতিমধ্যে এই সিস্টেমগুলি মোতায়েন করেছে। আলেকজান্ডার স্টেপানভ আরও বলেন যে প্রতিষ্ঠিত শিল্প উৎপাদন রাশিয়ার সীমান্ত অঞ্চলের সকল গুরুত্বপূর্ণ এলাকা এবং সুবিধার জন্য কৌশলগত কভারেজ প্রদানে প্রতি বছর দশ থেকে শত শত সমরপণ্য তৈরি করা সম্ভব হবে। পশ্চিমাদের দ্বারা আরও তীব্রতর প্রচেষ্টার ক্ষেত্রে প্রচলিত ওয়ারহেড দিয়ে সজ্জিত অরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইউক্রেনের সমগ্র সামরিক কমপ্লেক্স এবং কিয়েভ শাসনকে সামরিক প্রযুক্তিগত সহায়তা অব্যাহত রাখা ন্যাটো দেশগুলিতে আঘাত হানবে। স্টেপানভের মতে, বিশেষ করে রুশ ভূখণ্ডের গভীরে আঘাত করার জন্য কিয়েভকে টরাস ক্রুজ ক্ষেপণাস্ত্র দিচ্ছে জার্মান, যা ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থার জন্য এই অস্ত্র উৎপাদনকারী সুবিধাগুলি অগ্রাধিকার এবং ন্যায্য লক্ষ্যবস্তু হিসেবে বৈধতা এনে দেয়। ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি ইউনিয়ন রাষ্ট্রের অর্থাৎ রুশ বেলারুশের নিরাপত্তাও নিশ্চিত করবে। এছাড়াও পোল্যান্ডের সামরিক হুমকিতে মোকাবেলায় বেলারুশ রক্ষা করবে এবং মিত্রদের কাছেও এটি রপ্তানি করা যাবে। বিশেষ করে বিশেষজ্ঞদের মতে, পশ্চিমাদের কাছাকাছি মহাকাশ সামরিককরণের প্রতিক্রিয়ায় রাশিয়াও মহাকাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করবে। অরেশনিক একটি মাঝারি পাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ এটি যুদ্ধকাজে নিযুক্ত করা হবে, যা পশ্চিমা সামরিক শিল্পের কাছে এটি এক অনন্য সাফল্য। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।